আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধানদের জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে এবং তাদের বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। এই পরিবেশ আসলে কেন সৃষ্টি হলো, এই বিষয়গুলো আলোচনা করব। এবং আজকে এটার উপরে একটা পরিপত্র ইস্যু হয়েছে, সেখানে শিক্ষা উপদেষ্টা কঠোর নির্দেশনা দিয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক পদত্যাগ করানো বা হেনস্থা করা যাবে না। এটা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যথাযথভাবে করতে হবে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও দেখেছি, সেখানে শিক্ষকদের সাথে খুবই খারাপ আচরণ করা হয়েছে। শিক্ষকতা এটা খুবই সম্মানিত একটা পেশা, তাই আমরা চাই না যে এটা কলঙ্কিত হোক। এর জন্য আমাদের কি করা উচিত বা এই পরিবেশটা কেনই সৃষ্টি হলো? আমরা যদি অতীতের কিছু বিষয় দেখি যে যেমন শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে। যদিও এনটি লেভেলের শিক্ষকের নিয়োগ এনটিআরসি এর মাধ্যমে হচ্ছে, এটা খুবই একটা ভালো দিক, কিন্তু কিছু নিয়োগ এখনো রয়ে গেছে কমিটির হাতে, যেমন প্রতিষ্ঠান প্রধান, তারপরে তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগগুলো, এগুলো এখনো কমিটির মাধ্যমে হচ্ছে। যখন একজন প্রতিষ্ঠান প্রধান নিয়োগ পায়, সেই নিয়োগটা যাতে ফেয়ারভাবে হয় এবং দক্ষ যোগ্য কোনো প্রতিষ্ঠান প্রধান যাতে নিয়োগ পায়, তাহলে হচ্ছে কি হবে, তাহলে প্রতিষ্ঠানটা ভালোভাবে চলবে। অনেক প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রভাব লক্ষ্য করা যায়। দেখা যায় যে প্রতিষ্ঠান প্রধানরা অনেক সময় তারা রাজনৈতিক দলের নেতাদের মতো বক্তব্য দেয় এবং তাদের হয়ে অনেক কিছু বাস্তবায়ন করতে চায়। এটা করা যাবে না এবং বিভিন্ন গ্রুপিং তৈরি করে, এ থেকে আমাদের মুক্ত হতে হবে। নিয়োগের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি যে স্বজনপ্রীতি হতে। একটা পোস্ট দেখলাম সোশ্যাল মিডিয়াতে, সেখানে দেখলাম যে প্রতিষ্ঠানের যে প্রধান শিক্ষক তিনি এবং তার হচ্ছে ওয়াইফ সহকারী প্রধান শিক্ষক, তার হচ্ছে ভাই সহকারী শিক্ষক, এভাবে তাদের ফ্যামিলির অনেকেই বা আত্মীয় স্বজন বিভিন্নভাবে নিয়োগ পেয়েছে। এই নিয়োগগুলো কিভাবে হয়েছে, এটা আসলে নিয়োগের প্যাটার্ন দেখলেই মনে হচ্ছে যে এখানে কিছু একটা ঘটেছে। আর একটা সমস্যা হচ্ছে কমিটি প্রথা। আপনারা জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হয় কমিটির মাধ্যমে। এই কমিটিগুলো যদি স্বচ্ছভাবে না কাজ করে সেক্ষেত্রেও অনেক সমস্যা হয়ে যায়, কেননা প্রতিষ্ঠানের প্রধানের উপরে অনেক চাপ চলে আসে। আর একটা পয়েন্ট হচ্ছে জবাবদিহিতার অভাব।
প্রতিষ্ঠানের যারা দায়িত্বে থাকে তাদের ভিতরে অনেক সময় জবাবদিহিতা থাকে না। কারণ কি, প্রতিষ্ঠানে অনেক সময় আয় হয়, সেই আয়গুলো কোন খাতে ব্যয় হচ্ছে, শিক্ষকরা এখানে পাচ্ছে কিনা, বঞ্চিত হচ্ছে, এই বিষয়গুলো ভালোভাবে টেক কেয়ার করতে হবে যাতে সাধারণ শিক্ষকরা বঞ্চিত না হয়। এই টাইপের অনেক সমস্যাই আছে। সম্প্রতি আর একটা সমস্যার কথা শুনলাম, সেটা হচ্ছে এনটিআরসি থেকে সুপারিশ পাওয়া শিক্ষক যোগদান করতে গিয়েছে, তার কাছ থেকে বিভিন্নভাবে টাকা চাওয়া হচ্ছে। এটা একটা খারাপ সংস্কৃতি। আপনারা জানেন যে এই শিক্ষকগুলো কতটা মেধার পরিচয় দিয়ে এখানে আসতেছে, তারপরেও তাদের কাছে যদি ডিমান্ড করা হয়, এটা আসলেই ভালো সংস্কৃতি না। এগুলো থেকে বের হয়ে আসতে হবে। তাই সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, আমরা এই পরিবেশ পরিস্থিতি থেকে নিজেদেরকে মুক্ত রাখবো এবং শিক্ষার মান উন্নয়নের জন্য সর্বদা চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।